নড়াইলে প্রবাসীর বাড়িতে দুই সন্তান জননীর বিয়ের দাবিতে অনশন। নড়াইল জেলা থেকে আব্দুর রহিম এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। নড়াইলের লোহাগড়া উপজেলার নোয়াগ্রাম ইউনিয়নের হালন্দা গ্রামের মালয়েশিয়া প্রবাসী আনিস মোল্লার বাড়িতে পরকীয়ার টানে দুই সন্তানের জননী সখী বেগম অনশন শুরু করেছেন। শনিবার ২৬শে এপ্রিল দুপুরে এই ঘটনা ঘটে। সখী বেগম ২৮, যশোর জেলার শার্শা থানার বাহাদুরপুর গ্রামের বাসিন্দা। তিনি ইব্রাহিম হোসেনের ছেলে শহীদুল ইসলামের স্ত্রী। সখী বেগমের ১২ বছরের মেয়ে সামিরা এবং ২ বছরের ছোট মেয়ে জামিলা রয়েছে। তবে সন্তানদের ফেলে প্রেমের টানে নড়াইলের হালন্দা গ্রামে চলে এসেছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ৬ মাস আগে সখী বেগমের সঙ্গে মালয়েশিয়া প্রবাসী আনিস মোল্লার ফেসবুকে পরিচয় হয়। পরে মোবাইল ফোনের মাধ্যমে তাদের সম্পর্ক আরও গভীর হয়। তবে এখনও পর্যন্ত দুজনের সামনাসামনি দেখা বা সরাসরি সাক্ষাৎ হয়নি। প্রবাসে থাকা আনিস মোল্লার পরিবারের সদস্যদের সাথে কথা বলে জানা যায়, সখী বেগম বাড়িতে এসে ওঠার পর তাদের পরিবারের সদস্যরা মানবিক বিবেচনায় তাকে থাকার অনুমতি দিয়েছেন। তারা জানান, ওই বাড়িতে মহিলা যেতে না চাইলে জোর করে সরানো হবে না। এলাকাবাসী এ ঘটনায় বিস্ময় প্রকাশ করে বলেছেন, ১২ বছরের মেয়ে ও কোলে শিশু রেখে কিভাবে একজন মা পরকীয়ার টানে বাড়ি ছাড়তে পারে? সন্তানের প্রতি এতটুকু মায়া মমতাও কি নেই? অনেকে ঘটনাটিকে সামাজিক অবক্ষয়ের জ্বলন্ত উদাহরণ বলে আখ্যা দিয়েছেন। এদিকে এ বিষয়ে স্থানীয় থানায় কোনো অভিযোগ করা হয়নি বলে জানা গেছে। ফলে প্রশাসনের পক্ষ থেকেও এখন পর্যন্ত কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ঘটনাটি এলাকায় ব্যাপক আলোড়ন তুলেছে। এখন দেখার বিষয়, পরিস্থিতি কোন দিকে গড়ায় এবং দুই শিশুর ভবিষ্যৎ কিভাবে নির্ধারণ হয়। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আপনার বাড়ি এরকম যেত, আপনার জায়গায় আমি হতাম, তাহলে আপনার পরিবারের উপরে মান সম্মানের একটা আঘাত আসতো না? আপনাকে কি আনিস আসতে বলছে? কি বলছে? কবে আসতে বলছে?
আমি আমার নিজের ইচ্ছাতে আসছি।
না, ধরেন যে আপনি আসলেন, আপনি তো এই বাড়ির বউ না, আপনাকে তারা কিভাবে নিবে? আপনি কিভাবে আসলেন? যদি বেড়াইতে আসতেন, বন্ধু হতো পরিচয় হতো, আপনি বেড়াতে আসতেন, আসতে পারেন। কিভাবে আসলেন বলেন।
বসার একটু বেশি নেন।
বলেন আপা, সমস্যা নেই, এমনি আপনার ভয়ের কোনো দরকার নেই।
ভালোবাসার টানে আইছি।
ভালোবাসার টানে। ওই দুইটা বাচ্চা কোথায়?
ওনার বাবার
বাবার কাছে। আপনার পরিবার থেকে জানে তারা নাকি আগে একবার আপনি আসছিলেন?
হ্যাঁ, আসছিলাম। ওনারা কইছিল যে আমি অনেক কিছু নিয়ে আইছি, আমি আসলে অনেক কিছু নিয়ে আসিনি।
তারা নিয়ে গেছিল?
তারপরে ইনাদের পরেই মনে করেন যে চাইছে যে ওগুলো বের করে দাও, আমি নাকি টাকা পয়সা নিয়ে আসি, এই জন্য আমি চাই যে আমি বের করে দেবো কোন থেকে, আমি তো নিয়ে আসিনি। এই জন্য আমি চলে গেছিলাম, গিয়ে আমার যা ছিল সেগুলো আমি ওনাদের দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর পরে আবার।
এর আগে কতদিন আগে আসছিলেন?
মনে হয় 2 সপ্তাহ হয়েছে।
2 সপ্তাহ আগে। আবার এই যে আসলেন, এটা কি এই বাড়ির লোকজনরা জানাইছিলেন?
জি না।
বাবার কাছে। যাক, এখন আপনি কি চাচ্ছেন? সে আনিস কি আপনাকে আসতে বলছে?
হ্যাঁ।
প্রমাণ আছে আপনার কাছে যে আনিস আসতে বলছে? এখন বলবেন এখানে?
হ্যাঁ।
আচ্ছা, ফোন দেন তো। আর আপনি আসছেন কবে?
আজকে আছি।
আজকে। এখন
আপনি কি মানে স্বামীর দাবিতে এসছেন?
জি।
স্বামী না থাকলে স্বামী দাবিতে আসে কি?
আপনার বিয়েটা হয়েছে কিভাবে? ফোনের ভিতরে কি কবুল বলা বলে কোনো হুজুর দিয়ে, নাকি ওই মসজিদে যে উঠে বসে অথবা এরকম ধরনের, কিভাবে হলো একটু বলেন তো?
কাজী অফিসে বিয়ে হয়েছিল।
কোন জায়গা, কোন কাজী অফিস?
কোন জায়গা সেটা?
নড়াইল বাজারে।
নড়াইল বাজারে। তো স্বাক্ষর না হলে কি রেজিস্ট্রি হয় কোনো কিছু? আপনার জানা মতে এরকম কিছু হয়?
আপাতত শুধু বিয়ে করছিল।
বিয়েটা হয়েছে কি ফোনে, মোবাইলে?
আচ্ছা, এখন একটু ফোন দেন তো আনিসকে।
আনিস কি আপু এখনো প্রবাসে আছে?
জি।
বিয়ে হয়
বিয়ে সারা বাংলাদেশে হচ্ছে না বলে।
মোবাইলে হয়।
ওই যে যদি ধরেন পরিবার টরিবার জানিয়ে শুনে দেয়।
ফোনের মাধ্যমে হচ্ছে।
আচ্ছা, কই একটু ফোন আছে আপনার কাছে? ফোন আছে?
না, ওর কাছে।
আপনি যোগাযোগ করতেছেন কিভাবে?
শোনেন, মুরব্বী না করে পারি না।
কোন?
ফোনের মাধ্যমে বিয়ে হয়, দুই পক্ষের গার্জিয়ান এখানে বসা থাকে, ও প্রবাসে আছে, ওইটা সমস্ত লোকের মোবাইলে দেখানো হয়, দাঁড়ান, সবাই দেখানো হয়, দেখায়, তারপরে কবুল করা হয়, তারপর বিয়ে হয়। এটা কোন বিয়ে? মোবাইলে কল আমার
আচ্ছা, এই করেন ওই যে
কবুল হয়ে গেল, বিয়ে হয়ে গেল।
আনিসের না বাড়ির মা আছে না বাপ আছে না?
আপনি আনিসের সাথে যোগাযোগ করতেন কিভাবে?
মাঠে চলে গেছে, মাঠে।
হ্যাঁ,
এই যে ঘরের মধ্যে মানুষ।
সেই ফোন নেই আপনার কাছে?
এই চুরির বদনাম না আমাকে।
সেই ফোনটা নেই আপনার কাছে?
দেখতে দেখতে আসেনি এই ভিতরে।
তা আনিসের সাথে সর্বশেষ যোগাযোগ হয়েছে কতদিন আগে?
বুঝি না।
আনিসের সাথে যোগাযোগ হয়েছে কতদিন আগে শেষ যোগাযোগ?
কেন সবসময়।
তা আপনি বললেন যে মোবাইল নেই।
এখনো বলছিলাম তো, অনেক কিছু জানি না।
কার মোবাইল দিয়ে বলছিলেন?
ওনার ছোট বোন ছিল।
তো সেই ফোনটা
সে ফোনটা কই? সে ফোনটা একটু আনায় আনিসকে একটু ফোন দেন তো।
আচ্ছা, আপনার সাথে কতদিন ধরে সম্পর্ক?
এই 6 মাস।
6 মাস। আপনার সাথে আনিসের পরিচয়টা কিভাবে হলো?
ফোন থেকে হয়েছে।
আরে ফোন নাই, ফোন নাই।
ফোনে?
ফোনটা কো, ফোনটা?
6 মাস ধরে ফোনে কথা বলেন। এর আগে আপনি এবারে আসতেন?
আনিসকে তো ফোন দাও।
তা আজকেও আসছেন। তা আনিস জানেন যে আপনি আসছেন? আনিস কি বলছে আপনাকে?
6 মাস না 2 বছরই গেল, বাড়ির ঘর দিয়ে বোঝা যাচ্ছে যে কি।
স্ত্রীর মতো দিতে চায়, কিন্তু এই বাড়িতে আসতে বলছে। এই বাড়ি আপনি কার কাছে আসছেন তাহলে? আর তো নাই তো। বাপ মার সাথে কথা হয়েছে? কি বলছে আপনার?
এই কথা এই আজিজ দরকার নেই।
বাপ মা কি বলছে, আনিসের বাপ মা?
আনিসের বাবা মা আপনাকে কি বলছে আসার পরে?
ওনারা কি মানতে চাই।
না, আপনাকে কি বলছেন সেটা বলেন।
এখন উনি ওনার ছেলে যদি আমাদের তারা কিছু বলবে না।
তা আনিসের বাবা মা কি তার ছেলের সাথে কথা বলছে, আনিসের সাথে কথা বলছে?
মানে আনিসের বাবা মার সাথে আপনার আজকে কথা হয়েছে? তারা কি বলছে, আপনার মানে নেবে কি নেবে না?
জি নেবে।
নেবে।
আচ্ছা, আনিস কি জানে যে আপনি দুই সন্তানের জননী?
হ্যাঁ জানে।
আনিসের বউ বাচ্চা আছে আপনি জানেন?
জি।
হ্যাঁ, বউ বাচ্চা আছে?
জি। না, ওনার
ও, বউ বাচ্চা নাই।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে যাচ্ছেন? আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
না, ওটা তো জানে না।
জনপদ থেকে আছে।
কি নাম আপনার?
আপনার বাপের বাড়ি কোন জায়গা?
বাহাদুর দিদা, বাহাদুরপুর।
বাহাদুরপুর।
কোন জেলা এটা?
সরাসরি।
জেলা। সেখান থেকে আপনি আজকে আসছেন? আপনার বাড়ির আপনার বাবা মা জানে?
আসার পরে জানছে।
আসার পরে জানছে।
আপনার আগের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে না এখনো আছে?
বিচ্ছেদ হয়ে গেছে।
বিচ্ছেদ হয়ে গেছে? বিচ্ছেদ হয়ে গেছে, সেই ডকুমেন্টস আছে আপনার কাছে?
না, নেই।
তাহলে আপনি একটা স্বামী থাকতে আর একটা স্বামী, আমি বুঝলাম না আসলে কিভাবে এটা দাবি করতেছেন এসে।
মনে করেন যে আমার অনেক অত্যাচার করার পরে তো আমি আইছি।
অত্যাচার করে ঠিক আছে, কিন্তু একটা বিয়ে থাকতে তো আর একটা বিয়ে হয় না এভাবে। তারে তালাক দিতে হয় বা তার সাথে পুরো সেটাসাইট হয়ে যাওয়ার পরে আর একটা বিয়ে হয়, আমরা এটা জানি। কিন্তু আপনি আপনার আগের স্বামী, পূর্বের স্বামী আছে, সন্তান আছে, সেটা ফেলে রেখে আবার এই জায়গায় আসছেন বোর দাবিতে, এটা আসলে কিভাবে সম্ভব একটু বলবেন? আপনার পূর্বের স্বামীর সাথে যোগাযোগ আছে? হ্যাঁ,
নাই নাই নাই।
আপনার ছেলে বললেন যে 18 বছর বয়স, তো ছেলের সাথে যোগাযোগ নেই?
আমার ছেলে 18 বছর, আমার তো ছেলে না।
তাহলে কি দুটো সন্তান আছে না আপনার? একটা মেয়ে, কত বছর বয়স?
12 বছর।
তার খোঁজ খবর নেন আপনি?
মেয়ে আমার চাই না।
মানে তাদের সাথে যোগাযোগ হয়?
জি না, আমি আমার মেয়ে থাকতেই আমার সাথে কথা বলতো।
ও আচ্ছা,
বাসায় থাকতে আমার সাথে
বাসায় থাকতে? ও আচ্ছা।